কি হয়েছে আরবি, কান্না করছো কেন তুমি? কেক খেতে ইচ্ছে করছে? তো তুমি এখানে আসো, বাবার কাছে আসো। হ্যাঁ, কেক খেতে ইচ্ছে করছে তো?
আরে বলেন না, পাশে বাসা মাইশা জন্মদিন শুনে এখন আরাবি কেক খাবে। মাইশা কেক কাটবে শুনেছে, এখন আরাবি কেক খাওয়ার জন্য কান্না করছে। বলেন তো এখন আমি কেক কোথায় পাবো?
তাই বাবা তোমার জন্য এক্ষুনি নিচ থেকে একটা কেক নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে খুশি তো তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি কেক আরাবির জন্য।
ঠিক আছে, যান তাহলে।
এই তো আরাবি, তোমার জন্য বাবা নিচ থেকে কেক নিয়ে এসেছি, দেখো কেমন পছন্দ হয়েছে? দেখো খুব পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, বসে তুমি খাও।
যাই, এগুলো আরাবির জন্য নিয়ে যাই, দেখি আরাবি চিনতে পারে কিনা। আরাবি দেখো তোমার জন্য কি এনেছি। ফুল না তো, ভালো করে দেখো এগুলো কি। এগুলো তো ফুল নয় আরাবি, এগুলো হচ্ছে ফল। হ্যাঁ, তো এটা কি ফল তুমি জানো? জানো না? এটা হচ্ছে আরমুজ। হ্যাঁ, একটা খেয়ে দেখো কেমন মজা। আরবি তো ফল খায় না, তাই আরবি খেতেও চাইছে না, আমি বুঝতে পেরেছি। এটা খুব মজা আরবি, এটা হচ্ছে আরমুজ ফল। আরবি, এ আরবি, তুমি এতগুলো টাকা কোথায় পেলে? তোমার ঈদের সালামি। এ যা আরবি, তা তুমি বন্ধুদের সাথে তো শেয়ার করলে না, তুমি এবার ঈদে কত টাকা পেলে? হ্যাঁ, তাহলে তুমি আমাদের সবার সাথে শেয়ার করো, ঠিক আছে? কত টাকা পেয়েছো এবার ঈদে? তাহলে দাও।
এই দেখো অনেকগুলো পাইছি।
অনেকগুলো টাকা পেয়েছো, ঠিক আছে। তাহলে বন্ধুরা চলো, আরাবি এবার ঈদে কত টাকা সালামি পেলো তা তোমাদের সবার সাথে শেয়ার করি। আরবি অনেকগুলো টাকা তো, তা কে কে দিয়েছে তোমার মনে আছে তো? আচ্ছা তাহলে দেখো বন্ধুরা কত টাকা আরাবির কাছে। আরাবি এখন অনেক টাকার মালিক, তাই তো আরাবি? আচ্ছা, প্রথমে 200 টাকা দিয়ে শুরু হোক। তাহলে এই 200 টাকা তোমাকে কে দিল?
এটা আমার মামা দিয়েছে।
মামা দিয়েছে, ঠিক আছে। তাহলে নাও, হাতে নাও। বন্ধুরা দেখো আরাবির মামা 200 টাকা দিয়েছে প্রথমে। তারপরে এই 200 টাকা কে দিল?
এটা বাবাই।
মাশাআল্লাহ, বাবা দিয়েছে। নাও তাহলে ধরো, এটাও ধরো, আরাবির বাবাও দিল 200 টাকা। তারপরে এখানে আছে আরও 200 টাকা। তাহলে তোমার এই 200 টাকা কে দিয়েছে?
আন্টি দিয়েছে।
আন্টি, মাশাআল্লাহ, আন্টিও 200 টাকা দিয়েছে। নাও ধরো 200 টাকা। তারপরে এখানে আর আছে, আরও আছে 200 টাকা। তাহলে এই 200 টাকা তোমাকে কে দিয়েছিল?
এটা নানু দিয়েছে।
না তো আরাবি, তুমি ভুল বলছো তো, এটা তোমার চাচু দিয়েছিল 200 টাকা। হ্যাঁ, আরবি ঠিকঠাক বলতে পারছে না, আরবি তো অতটা মনে নেই। নাও ধরো তাহলে তোমার চাচু 200 টাকা। তাহলে তোমার এই 100 টাকা কে দিল বাবা?
নানু দিয়েছে।
নানু। মাশাআল্লাহ, নানুর কাছ থেকে 100 টাকা পেয়েছো। আচ্ছা, তাহলে আর কি আছে দেখি। এখানে আছে 20 টাকা, দুইটা, এই দুইটা 20 টাকা কে দিয়েছে?
চাচু, পাগল চাচু।
পাবেল চাচু দিয়েছে। মাশাআল্লাহ, পাবেল চাচুর কাছ থেকে দুইটা 20 টাকা নোট পেয়েছে। অনেক সুন্দর টাকা না, একদম নতুন। তারপরে আর এই টাকাগুলো কোথায় পেলে?
এই টাকাগুলো তুমি দিছো?
আমি দিয়েছি, তার মানে তোমার আম্মু তোমাকে দিয়েছিল। দেখো বন্ধুরা, আরবিকে আমি এই টাকাগুলো দিয়েছিলাম। দেখি তোমাকে আমি আম্মু কয় টাকা দিয়েছিলাম? 20 টাকা, 30 টাকা, তারপরে হচ্ছে 40, 50, 60, আর হচ্ছে 10 টাকা, 70 টাকা। আম্মু তোমাকে 70 টাকা দিয়েছিলাম, তাই তো? আরবি মাশাআল্লাহ অনেকগুলো টাকা হয়েছে তো। তা তোমার টাকাগুলো দিয়ে চলো ফুচকা খেতে যাই আজকে আমরা।
না, আমরা এটা সারাম।
তোমার ঈদের সালামি নিয়ে তো আমরা ফুচকা খেতে যাবো।
না না, এগুলো আমি ব্যাংকে জমাবো।
ব্যাংকে জমাবে? আমাকে ফুচকা খাওয়াবে না?
না, খাবো।
তাই পরে খাওয়াবে। ঠিক আছে, তাহলে দাও তোমার টাকাগুলো এবার গুনি, সব মিলিয়ে কয় টাকা হলো? আচ্ছা চলো বন্ধুরা, আরবি টাকাগুলো এবার গুনে দেখবো কয় টাকা হলো। এই তো 200 টাকা, এই ধরো নাও, ধরো 200, 400, 400 টাকা।
4 টাকা। 400।
এই নাও 200 টাকা, 600 টাকা, 600, এই নাও 7, 800 টাকা, 800 টাকা। তারপরে এই তো 100 আছে, ধরো 900 টাকা, 900 টাকা। আর 20 টাকা আছে কয়টা? দুইটা, তিনটা। যাই হোক, এখানে আছে 110 টাকা। তাহলে আরবি 1010 টাকা সালামি পেয়েছো। মাশাআল্লাহ, অনেক টাকা হয়েছে। তাহলে তোমার ব্যাংকে জমা করো, ব্যাংকটা নিয়ে আসো তাহলে। আরবি এই নাও তোমার মাটির ব্যাংক, তাহলে এবার টাকাগুলো ভরো। তুমি পারছো? তুমি তো পারো না বাবা, ভাঁজ করতে হবে সুন্দর করে। তুমি টাকা পারবে না, তাহলে তোমার বাবাকে ডাকো।
আমি পাচ্ছি না বাবা একটাকে।
হ্যাঁ ডাকো, তুমি তো পারছো না।
বাবা, আমি সব করতে পারি না।
আচ্ছা দাঁড়াও বাবা, আসতেছি।
বাবাকে সাহায্য।
দাঁড়াও তুমি।
না,
এই তো আরবিকে একটু সাহায্য করেন, আরবি ব্যাংকে টাকাগুলো রাখবে। আরবি আমাদের ফুচকা খাওয়াবে না, আরবি সব টাকা ব্যাংকে জমা করবে বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে তো অনেক হিসাবি।
এই আমার কম টাকা পেলে তো তোমার টাকাটা হয়ে যাবে।
এই তো দেখো তোমার বাবা তোমাকে ভাঁজ করে দিচ্ছে।
দাঁড়াও, ঢুকো ঢুকো ঢুকো।
আর তুমি ভরো, বিসমিল্লাহ বলে ভরো বাবা, বুঝছো, বরকত হবে।
বিসমিল্লাহ।
এই তো দেখো বন্ধুরা, আরবি টাকা বলছে, মাশাআল্লাহ।
এটা হয়ে গেছে, ভুলে গেছে নাকি?